প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি পরম শত্রু তার কাছে, যিনি এক মুহূর্তে আমাকে না দেখলে পাগল হয়ে গেত, থাকতে পারতো না ঘরেতে, 24 ঘন্টা থাকতো আমার পাশে ছায়ার মতো লেগে। মাত্র 2 বছরের ডিফারেন্সে সব মায়া দয়া চলে গেছে পরপুরুষের উপরে। 24 ঘন্টা সে থাকে পরপুরুষ নিয়ে ব্যস্ত, অনলাইনে গ্রুপে গ্রুপে। আজকে আমার টিকটক দেখতে গেলে তার ঘৃণা করে, আমার নাম শুনলে তার ঘৃণা করে, অহংকার ঠেকে গ্রাম গ্রামে দাঁড়ে দাঁড়ে বদনাম শুধু করে আমার নামে। সোনার সংসার, সাজানো বাসর ঘর, এগুলো ছেড়ে পইরা রয়েছে পরপুরুষের লোভে। আজকে বছরের পর বছর কেটে দেওয়া লাগছে 24 ঘন্টা কথার উপরে। মা বাবা কিছু টাকার লোভে, কিছু টাকা পেয়ে সমস্ত কিছু ত্যাগ করে দিল মেয়ের সোনার সংসার এবং নিজের সন্তানটাকেও মায়া ত্যাগ করে দিল তার মা বাবা, যে তার মা বাবা এক সময় আমাকে না দিয়ে থাকতে পারতো না ঘরে। আজকে এতবার নিকৃষ্ট জঙ্গলি জানোয়ার, মানুষের মতো এত নিকৃষ্ট পশু দুনিয়া যেন আল্লাহ পাক কাউকে পয়দা না করে। সাধারণ কিছু টাকার লোভে মা বাপের হাতে পায়া আজকে নিজের মেয়েকে সাজানো সংসার দিল ধ্বংস করে। এখনো 24 ঘন্টা আছে পরপুরুষ নিয়ে। নিজের পেটের সন্তানটার কথা কোনোদিন না সে মনে করে। বাড়ির কথা এখন আমার কথা শুনলে তো তার দম বন্দি আসে। সমস্ত ইমোগুনা দিছে আমার ব্লক করে। শতে শতে নাম্বার তার কাছে দৈনিক রেগুলার আসতেছে, কিন্তু আমার খোঁজ খবর এবং আমার মেয়েটার খোঁজ খবর হয় আমার সব টিকটকের ফ্রেন্ড ফলোয়ার যারা নেই, আমার আন্তরিক ভালোবাসার বন্ধুরা, একমাত্র তারাই রাখে আমার মাসুম বাচ্চার মেয়েটা এবং আমার খবরটা। যার কেউ না আছে তার স্বয়ং আল্লাহ আছে। আপনারা পাঁচজন তো আমার আছেন। আমি যদি ভালোবাসা থাকি, যদি সৎকর্ম করে থাকি, সৎ ফল যেন আল্লাহ পাক আমার দেখায়। আর অসৎ কাজ যদি করে থাকি, তো অসৎ ফল তো আমি পাবোই। আকাম করবো আমি, আর আল্লাহ পাক কি ছাড় দেবো আমারে? কোনো দিন না। যদি অন্যায় কাজ করে থাকি আমি, অন্যায়ের প্রতিফল যেন আল্লাহ পাক আমাকেই দেয়। আর যদি বিনা অন্যায় যদি আমার যদি মিথ্যা বদনাম করিয়া এবং দুর্নাম করিয়া নিজে ভালো থাকার চায়, আল্লাহ পাক জিন দুনিয়া কোনোদিন আমার দেখায় না, আর কর্মফলটা কি হয়। সবাই আমার জন্য দোয়া করেন, আমার সন্তানের জন্য দোয়া করেন। আল্লাহর রহমতে আপনাকে দোয়া আছি অনেক সুখে। অনেকজনই করেন, কমেন্টে লেখেন, "ভাই, এত দুঃখের যন্ত্রণার মধ্যে আপনি হাসি আনন্দ থাকেন কি করে?" দুঃখ কষ্ট নিয়ে করবো। যে রাতে নিয়ে আমি খাই নাই, সে রাতে কি জানোয়ার খানাই? সে রাতে খাইছি। যে রাতে নিয়ে আমি ঘুমাসি নাই, সে রাতে কি ঘুমাস নাই? তাগো নাগর নিয়ে রাত দিন 24 ঘন্টা কথা কয়ে আনন্দ করতে করে ঠিকই সময় কাটছে। সময় কাটে নাই শুধু আমার মায়ার কারণে, দয়ার কারণে। কিন্তু জঙ্গলি জানোয়ার এক ডাল থেকে আরেক ডাল ধরছে, সমস্ত দয়া মায়া ভুলে গেছে। আমি তো বলতে পারি না তাকে। তো সবাই দোয়া করেন আমার জন্যে, আমার সন্তানটার জন্য। আল্লাহ পাক জিন প্রতিফল অতি শীঘ্র দেখায়। এই লোভী লালসার বিচার আল্লাহ পাক কি করে, ধ্বংস যেন আল্লাহ পাক দুনিয়া থেকে করে।